মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রেখে দেখবেন সব চিন্তা দৃঢ় কমে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন মায়ের কোলে যে শান্তিটা পাবেন সেটা অন্য কোনো কোথায় পাবেন না। নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদেরকে সুস্বাগত। বড়দেরকে আমার খুব খুব প্রণাম, ছোটদেরকে খুব ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, মুখ টুক ধুয়ে। এগারোটা বাজছে, দেখতেই পারছো তোমরা। এখানে আমার মাকে কিছু কথা বলছিলাম, কারণ হচ্ছে আজকে মায়ের বার্থডে। মা আমার সাথে খুব ঝগড়া করছে, বলছে আমার জন্য কিছুই করতে হবে না। আমি কি আর মানবো, আমার মায়ের বার্থডে বলে কথা। তাই চাটা না খেয়ে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এই যে আমি টোটোও পেয়ে গেছি। বাড়ি থেকে বাজার ব্যাগ আনতে কিন্তু আমি একদমই ভুলি না। মায়ের কি কি পছন্দ সব কিছুই আমার মনে আছে, তাও একবার মণিমাসিকে ফোন করে সব কিছু জেনে নিয়েছি। আবার মাছ বাজারে গিয়ে মাছ অর্ডার করে আমি অভিকে ফোন করে নিয়েছি। অভি আসার পর সব বাজার কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে মায়ের ফেভারিট মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি না নিলে কি হয়। আর মায়ের কেকটা কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছি পূজা বোস কেক বেক থেকে। ওর ফেসবুক আইডিটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা দেখে নিও। এই যে আমি বাজার থেকে এসে ফ্রেশ হয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আমার মাসিও চলে এসেছে। এখানে মাসি ওরা গল্প করছে। মাসি আজকে কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে। পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ রান্না একা হাতে করতে হয়েছে তো তাই।
খাওয়ান কেমন হয়েছে? সব টেস্টি হয়েছে তো? সুপার ফাইন নাকি? আচ্ছা, এখন আরো দুটো রয়েছে, মুড়িঘন্ট আর মাছ রয়ে গেছে। মার ভালো লাগবে নাকি? সত্যি? আচ্ছা, দেখা যাবে।
দাদুর মুখে আমার রান্নার রিভিউটা তো শুনে নিয়েছো তোমরা। চলো এখন দেখানো যাক আমার মাকে কি কি রান্না করে দিয়েছি। আমার মায়ের বার্থডে স্পেশাল মেনুতে ছিল ডাল, পাঁচ রকমের ভাজি, বেগুন দিয়ে কাতলা মাছের তেল, বেগুন দিয়ে ট্যাংরা মাছ, মাছের মাথার মুড়িঘণ্ট, কাতলা মাছের ঝাল, আমের চাটনি, দই ও মিষ্টি। মা যেহেতু স্যালাড খেতে ভালোবাসে না, তাই শুধু শশা কেটে দিয়েছি। সাথে কিন্তু আজকে দিদনকেও আমি সুন্দর করে রেডি করে খাওয়ান দিয়েছি। মায়ের সাথে আমরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে উঠে মায়ের জন্য আজকে বানাবো কি জানো? সেওয়াই বানাবো। আমার মায়ের সেওয়াই খেতে খুব মনে চাইছিল, তাই আমি আজকে সেওয়াইটাই বানাবো। ফ্রেশ ট্রেশ হয়ে বানাতে লেগে গেছি সেওয়াই আর লুচি। আমাদের যেহেতু রান্নাঘরের সাইডে দুটো রুম, তাই মিডিলের রুমের দরজাটা বন্ধ করে আমি রান্না করতে এসে গেছি। এখানে দিদন দাঁড়িয়ে আছে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সেওয়াইটা প্রায় রেডি। আমার দু লিটার দুধ দিয়েই কিন্তু হয়নি, এখন আমি আরও আধা লিটার দুধ আনতে পাঠিয়েছি অভিকে। তারপর ডেক থেকে নামিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই কোনো এক্সপিরিয়েন্স নেই। তারপর কাজু কিশমিশ চিনি স্বাদ মতো দিয়ে নামিয়ে নিলাম। তারপর দিদন আমাকে এখানে সাহায্য করছে লুচি বানানোর জন্য। যেহেতু আমি লুচির ময়াম মাখতে পারি না, তাই দিদন আমাকে লুচি ময়াম মেখে দিল। এদিকে বেলে বেলে আমি লুচিটা ভেজে নিচ্ছি।
আর হ্যাঁ, মণিমাসি কিন্তু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে ফ্রেশ ট্রেশ হয়ে আসার জন্য। তো এদিকে আমি লুচিটা ফাঁকে বানিয়ে নিচ্ছি, তারপর অভি চলে গেল এই যে কেক আনতে। আমাদের যে কেকটা অর্ডার করে সেটা হচ্ছে পূজা বোস বোনের কাছ থেকে এই কেকটা অর্ডার করেছি। আমাদের বাড়িতে যাই কেক আসে না কেন ওই বোনের কাছ থেকেই আসে। ওর বোনটা কিন্তু খুব টেস্টি অ্যান্ড খুব বিউটিফুল কেক বানায়, যা খেয়ে কিন্তু আমাদের ঘরে সবাই ভালোবেসেছে। আমাদের ঘরে যা যা অকেশন হয়েছে, যতগুলো তোমরা কেক দেখেছো ওই বোনের কাছ থেকে নেওয়া। তোমরা যদি চাও আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা একটু চেক আউট করে নিও বোনের আইডিতে। এই যে আমি সেওয়াইটা বানিয়ে নিয়েছি আর লুচি দিয়ে দিয়েছি। মায়ের পছন্দ মতোই এই খাবারগুলো আমি রেডি করেছি। তারপর এই যে মাকে দিদন দাদুকে পাশে বসিয়ে কেকটা কাটাতে লেগে গেলাম। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন আমার মা আমার কারণেই হাসে তখন আমার আরও বেশি ভালো লাগে। একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, আমার মা কেক কাটিং করে নিয়েছে কিন্তু এখনো ক্যান্ডেলটাও নিভায়নি। সেটা মাকে বলার পর দাদু আর মা মিলে ক্যান্ডেলটা নিভিয়ে নিয়েছে। তারপর একে একে সবাইকে আমার মা কেক খাইয়ে দিয়েছে, দিদুন, দাদু, মণিমাসি, অভি, আমাকে, আর হ্যাঁ আমার দিদিকেও খাইয়েছে, ভিডিও কলে কেক খাইয়েছে। তোমরা কি এরকম কখনো খাইয়েছো কাউকে? আমার মাকে আমি খুব স্ট্রাগল করতে দেখেছি, তাই এখন যতই চেষ্টা করি আমার মাকে একটু হাসি খুশি রাখার, ছোট ছোট সারপ্রাইজ দেওয়ার অনেক চেষ্টা করি। কারণ ছোট থেকে দেখে এসেছি আমার মা আমাদের দু বোনের জন্য অনেক স্ট্রাগল করেছে, অনেক কষ্ট করেছে। এখন যদি আমার মায়ের মুখে হাসি ফোটাতে না পারি তাহলে কখন ফোটাবো বলো তোমরা? তারপর এই যে শিল্পী মাসি আমার মাকে একটু সেওয়াইটা খাইয়ে দিল। মা বলল খুব টেস্টি হয়েছে। দুপুরে যে লাঞ্চের আয়োজনটা করেছিলাম ওইটাই নাকি খুব ভালো হয়েছিল, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার মা, মাসি, অভি সবাই বলেছে। তারপর এই যে একে একে গিফটিং করা শুরু হয়ে গেছে। গেছে বছর তো আমার মাকে আমি একটা ফোন গিফট করেছিলাম, বাট এই বছর বেশি কিছু দিতে পারিনি, যেহেতু আমার দোকানের নিচে অনেক খরচা করতে হয়েছে, তাই হাতটা পুরো ফাঁকা। আর অভি যেহেতু নিউ জয়েনিং করেছে তাই জন্য ওর বেতনটাও পাইনি। তো এখানে আমি মাকে একটা কফি কাপ দিয়ে দিয়েছি, আর অভি কিন্তু মায়ের পছন্দ মতো একটা শাড়ি দিয়েছে। আমার মা কিন্তু শিফন শাড়ি খুব ভালোবাসে, তাই অভিও মাকে একটা শিফন শাড়ি গিফট করলো। সেই শাড়িটা কিন্তু অভি নিজে পছন্দ করে এনেছে, আর মায়ের দেখা মাত্র কিন্তু খুব ভালো লেগে গেছে। মা বলছে আমি কাল স্কুলে যাওয়ার সময় এটাই পরে যাব। তারপর আর কি, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু করতে হবে। মণিমাসি, শিল্পী মাসি, আমি মিলে চলে গেছি রান্না করে, সবাইকে তো খাওয়াতে হবে, তাই এখানে থালা রেডি করছিলাম। নিচের ঘরের আন্টি আর পাশের ঘরের আন্টিকে ঘরে নিয়ে দিয়ে আসবো, যেহেতু আমার মা একটু লজ্জা করে, ওনার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে বলে উনি একটু লজ্জা পাচ্ছিলেন, তাই ভাবলাম আমার মাকে আর ইতস্ত করবো না। তারপর এখানে আমরা খেতে বসে গেছি। লাইটটা অফ করে দিয়েছি, কারণ কি জানো, এত পোকা বেড়েছে, গরমকালে পোকা বেড়ে যায়, আর তাই পোকার জন্য আমরা খেতেও পারছি না ভালো করে, তাই লাইটটা অফ করে দিয়েছি। এই যে এই কফি কাপটা আমি আমার মাকে গিফট করেছি, আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ পিঙ্কের মধ্যে, এই শাড়িটা অভি গিফট করেছে। মায়ের হচ্ছে favourite colour pink and navy blue colour. আমার মায়ের পছন্দ আমার পছন্দ একই। শাড়িটা আমারও খুব ভালো লেগেছে, কি সুন্দর কালার কম্বিনেশন না।
তারপর আমি একটু শুতে গেছিলাম, যেহেতু পুরো দিন থেকেই টায়ার্ড। বারোটা নাগাদ উঠে আমরা এখন খেতে বসে গেছি। মা যেহেতু বলছে ওর খেতে ইচ্ছে করছে না, তাই বললাম একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো চলো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।
जब भी कभी पापा मुझे जो जोर से झूला झूलाते हैं माँ, मेरी नजर ढूंढे तुझे, सोचूं यही तू आके थामेगी माँ। उनसे मैं ये कहता नहीं, पर मैं सहम जाता हूँ माँ। चेहरे पे।